আজ পয়লা বৈশাখ। আজকে সবার বাড়িতে পয়লা বৈশাখে অনেক আনন্দ, মজা, অনেক কিছু হচ্ছে, বা বলতে পারো ছোটোখাটো একটা আনন্দ হচ্ছে। সবার বাড়িতে প্রায় আলো জ্বলছে। দেখো আমার বাড়িতে সব আলো কিন্তু নেভানো। মনটা কিন্তু সকাল থেকেই খারাপ। কারণটা আশা করি আর নতুন করে তোমাদের বলতে হবে না কারণটা কি। মনটা সত্যি খুব খারাপ। আর বাড়িতে সবারও মন একটু আধটু সবার তো খারাপ, বিশেষ করে আমার আর আমার বরের মনটা অত্যন্ত খারাপ। কারণ আজকের দিনে আগের বছরে অনেকগুলো ভালো দিন কাটিয়েছিলাম। আজকে বলতে হচ্ছে ছিলাম, আছি বলার আর ক্ষমতাটুকুনও আমার আর নেই। জানি না আর কপালে কতটা কষ্ট আর কতটা কি আমার জন্য অপেক্ষা করছে সেটা কোনো আমি জানি না। তবে এটা বলতে পারি বন্ধুরা, আজকে সবার বাড়ি কত আনন্দ মজা, আর বাড়ির সামনেই দেখো না আজকে গোষ্ঠর মেলা হচ্ছে। আরে সবাই সবার আত্মীয় স্বজনকে নিয়ে গোষ্ঠর মেলা দেখতে যাচ্ছে আমাদের এখানে। অনেক মজা আনন্দ করছে সেই সকাল থেকে। আর আমাদের বাড়ির গোপাল রয়েছে, আমাদের বলেছিল যে আমাদের গোপালটা নিয়ে যাওয়ার কথা, বলেছিল যে তোমাদের গোপালটা দাও, আমাদের গোষ্ঠে নিয়ে যাব। ঠাকুরগুলো এলোমেলো করা হয়ে গেছিলো, তোমরা তো জানোই, সৌভিক রেগে এলোমেলো করে দিয়েছে সব কিছুই ঠাকুর ঘরটা। ওই জন্য নতুন করে ঠাকুর প্রতিষ্ঠা করার কথা ভাবা হয়েছে। বাড়ির কারোর ইচ্ছে না থাকলেও বামনের যে উপদেশ দিয়েছে তার জন্যই করা হচ্ছে। বাড়ির মঙ্গল অমঙ্গলের একটা তো ব্যাপার রয়েছে, ছোট কিছু করারও না ইচ্ছা থাকলেও করতে হবে, কিছু করার নেই হাতে আর। বলতেও খুব কষ্ট হয়, এখনো পর্যন্ত ভাবলেও খুব কষ্ট হচ্ছে যে আমাদের কাছে আমার কেউ নেই, একজন নেই।
আমার শ্বশুর আজকে বলেছিল যে এনে টাকা দিচ্ছি, বাড়ি যেমন করতিস এনে মাংস আনবি, সবাই মিলে খাবি বা কিছু এরকম বলেছিল। আমি আর আমার বর বলে না, আমরা এরকম করবো না, থাক। গলাটা এখনো কেঁপে উঠছে, কথাও ভালো করে বলতে পারছি না। হয়তো তোমরা অনেকে বলবে ন্যাকামো করছে বা কিছু। চোখের জল সব শুকিয়ে গেছে। কালকে সারাদিন এত কেঁদেছি, এত কেঁদেছি, সকাল থেকে পুরো রাত অবধি। রাত্রিবেলা মাথা আমি তুলতে পারিনি, এত মাথা যন্ত্রণা হচ্ছে, পাকা ফোড়ার মতো যেন ভিতরটা ব্যথা হয়ে রয়েছে, এমন অবস্থা হয়েছিল আমার। আর কি করব, আর কিচ্ছু করার নেই, আমার হাতে আর কিচ্ছু নেই।